ও আমার কলিজার টুকরা সাহাবী, একটা পাথর বেঁধে আমাকে দেখাতে এসেছো, দেখো না আমি রহমতের নবী, রহমাতুল লিল আলামিন, তিন তিনটা পাথর বেঁধে কাজে নেমে পড়েছি। আল্লাহু আকবার। সাহাবী এবার ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী, আর কোনো আফসোস নাই জীবনে, একটা পাথর বেঁধে আমি কষ্টগুলো আপনার কাছে শেয়ার করতে এসেছিলাম। রহমাতুল লিল আলামিনের পেটে তিন তিনটা পাথর দেখে আমার কষ্ট আপনার কাছে শেয়ার করা এখন লজ্জাবোধ হচ্ছি আমি। ইয়া রাসূলুল্লাহ, যত কষ্ট হোক দ্বীনের তরে খন্দক খননের জন্য আপনার কলিজার টুকরা সাহাবীকে কন্টিনিউ পাবেন, আপনাকে কাজ করতে হবে না। রহমতের নবী শুধুমাত্র আপনি আমাদের সামনে থাকেন, আপনার নোরানি চেহারা মোবারকের দিকে যখন আমরা তাকাই, আমরা আমাদের সব দুঃখ কষ্ট ক্লেশগুলো ভুলে যাই, আমাদের হৃদয়ের মধ্যে আলাদা স্পৃহা কাজের জন্য জন্মায়। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার প্রিয় ভাইরা, ইতিহাস থেকে খণ্ড খণ্ডগুলো শোনানোর উদ্দেশ্য গল্প বলা নয়। এখান থেকে একটি চরম শিক্ষা বাড়িতে নিয়ে যান। আল্লাহ নবী, বিশ্ব নবী যদি চাইতেন গোটা উহুদ পাহাড়টাকে যদি স্বর্ণের পাহাড় বানিয়ে দিতেন, আল্লাহর জন্য অসম্ভব ছিল কিনা? না সম্ভব ছিল? সম্ভব ছিল। এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিনকে দিয়ে প্রশ্ন পাঠানো হয়েছিল। আজ গবেষণা বলছে গোটা উহুদ পাহাড় প্রায় 6 কিলোমিটার। এই উহুদ পাহাড়ের নিচে আল্লাহ তাআলা যে তার হাবিবের কাছে স্বর্ণের পাহাড়ের জন্য প্রস্তাবনা পাঠিয়েছেন, আজ সৌদি গবেষণা মঞ্চ বলছে গোটা সৌদি আরবের মধ্যে উহুদ পাহাড়ের নিচে আল্লাহ তাআলা স্বর্ণের গোডাউন রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্পদ আল্লাহ রেখে দিয়েছেন। 1500 বছর পরেও যেন গোটা জাতি জানতে পারে নবী মুহাম্মদকে যে প্রস্তাবনা পাঠানো হয়েছিল সেটি আল্লাহ তাআলার জন্য মোটেও কঠিন ছিল না। উহুদের নিচে যদি এখনো পর্যন্ত আজ পর্যন্ত স্বর্ণের খনি পাওয়া যায়, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে আল্লাহর নবীকে স্বর্ণের পাহাড় বানিয়ে দিতে পারতেন। আমার জিজ্ঞাসা, তৌহিদি মুসলমান জনতা বলো, আল্লাহর নবী যদি স্বর্ণের পাহাড় নিয়ে নিতেন, সারা জীবন শুধু নবীজি নয়, 6 কিলোমিটার লম্বা এই বিশাল উহুদ পাহাড় থেকে যদি স্বর্ণ কেটে কেটে আল্লাহর নবী সহ আল্লাহর নবীর আহাল পরিবার খেয়ে যেত, জীবনে কোনো অভাব তো থাকতই না। আমার তো মন বলে গোটা পৃথিবীর সব উম্মতেরা এই স্বর্ণের পাহাড় দিয়ে তারা ধনী হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেছেন না, আমি দুনিয়ার লোভের জন্য আসি নাই। কেন? আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে শ্রেষ্ঠ ধনী বানিয়ে দিতে পারতেন। আম্মাজান খাদিজাদের সম্পদগুলো দান করে দিয়েছিলেন, নিজের ভোগ বিলাসের জন্য না রেখে ক্রমান্বয়ে আস্তে আস্তে সেগুলো দিনের তরে বিলীন করে দিলেন। আমার জিজ্ঞাসা হলো, আল্লাহর নবী চাইলে তো এমন সুখ আল্লাহ দিয়ে দুনিয়ার জীবন কাটাতে পারতেন, তাহলে তোমার মধ্যে লোভ এত কেন বাসা বেঁধে নিল? একজন মানুষ চলতে তো বেশি টাকার দরকার হয় না, কথা বলেন ঠিক কিনা? হাজার কোটি টাকা পাচার করে তুমি কি বোঝাতে চাও? লন্ডন আমেরিকায় বাড়ি করে তুমি কি বোঝাতে চাও? দুনিয়াতে কতদিন টিকে থাকবা? আর একজন মানুষের বসবাস করার জন্য কত হাজার কোটি টাকার দরকার হয়? এ দুর্নীতিবাজদের হিসাব আস্তে আস্তে করে বের হয়ে যাচ্ছে, প্রকাশ পেয়ে যাচ্ছে। খোঁজ নিয়ে দেখুন নিজে যে কত হাজার কোটি টাকার মালিক ও নিজেও জানে না, আছে না না? সৎ পথে যদি উপার্জন করতে আল্লাহ নবীর আদর্শগুলো যদি তোমার মধ্যে থাকতো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এ বাণীটাকে যদি তোমার মাথার মধ্যে থাকতো, রাসূলুল্লাহর আদর্শকে যদি বাস্তবায়নের লক্ষ্যে তুমি কাজ করে যেতে, আল্লাহর কসম তোমার নামে এমন সম্পদের পাহাড় এখন বেরিয়ে আসতো না, বরং তোমার ইন্তেকালের পরে গোটা জাতি তোমার জন্য কান্না করতে। কথা বলেন ঠিক কিনা? আর তোমার ইন্তেকালের পরে জাতি বলে আলহামদুলিল্লাহ, মরছে একটা আছে না নাই? এমন জীবন করিও গঠন, জীবনে হাসিবে তুমি, মরণে কাঁদিবে ভুবন। তোমার মরণে কাঁদতে হবে ভুবন, তোমার মরণে যেন কেউ খুশি না হয়, এমন ভাবে জীবনটাকে সাজাও। আজ সেটি প্রমাণ করে দিয়েছে, যাদের বিদায়ে মানুষ মিষ্টি বিতরণ করেছে, আলহামদুলিল্লাহর স্লোগান দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর যার মৃত্যুতে কান্নার রোল পড়ে গিয়েছে, গোটা দেশ নীরব হয়ে গিয়েছে। বাংলাদেশের ইতিহাসে স্বার্থ ছাড়া নিজের পকেটের টাকা খরচ করে প্রথম মৃত্যুবার্ষিকী দ্বিতীয় কোন মনীষীদের জন্য উদযাপন হয় নাই, কথা বলেন ঠিক কিনা? সামান্য সময়ের ব্যবধানে একটা বছরও উঠতে পারল না। যেই মানুষটাকে পরিকল্পিতভাবে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দিলে, কত আশা ছিল, বাংলার কোটি জনতার আশা ছিল অন্তত একটা বার 50 বছর খেদমত করা সেই প্রবীণ কোরআনের পাখি, কোরআনের খেদমতকারী ওস্তাদের জবান থেকে একটা বার অন্তত হকের আওয়াজ শুনব।
সে আওয়াজটাকে তোমরা পর্যন্ত শুনতে দিলে না, এবং এই কথাটা যে আমরা বলবো সেটাও বলতে দাও নাই, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছো। কথা বলেন ঠিক কিনা? বাংলার তৌহিদি জনতা, মনে রাখবো মুসলমান, বাংলার তৌহিদি জনতা সরকারের কাছে পোলাও বিরিয়ানি কোরমা খেয়ে বাঁচতে চায় না। একজন রিক্সা চালক যখন শুনে আল্লাহর কোরআন নিয়ে অবমাননা হয়েছে, রিক্সা চালক দিন মজুরের কলিজা চিরে কান্না চলে আসে। কথা বলেন ঠিক কিনা? তোমাদের কাছে ভাত কাপড় চাই না, তোমাদের কাছে গোশত পোলাও দিয়ে তিন বেলা খাবার চাই না, এত উন্নয়ন কিছুই চাই না, শুধুমাত্র একটা জিনিসই চাই, দেশ যদি চলে আল্লাহর কোরআন দিয়ে চলবে। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি, নেই কো পরাজয়, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম হতে আমাদের কোনো পরাজয় আছে নাকি? আল্লাহর যদি খালিস গোলাম হয়ে যান, ও প্রিয়জন, আজ হোক কাল হোক, যেই জমিনের মধ্যে শহীদের রক্ত মিশে আছে, ওই জমিনে আমাদের নিষ্ঠা ঠিক থাকলে একদিন আল্লাহর কালেমার পতাকা উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয়জন, রাসূলুল্লাহর আদর্শ যদি তোমার মধ্যে থাকে, তাহলে কেন বিনা হিসাবে সম্পদের পাহাড় গড়ে? কেন তুমি সুন্নাতের গুটি কয়েকটি সুন্নাতের পরিচয় দিয়ে ইসলাম নামে ধর্মের ব্যবসা করছো? আর আলেমরা যারা কোরআনের হক কথা বলে তাদেরকে বলো ধর্ম ব্যবসায়ী আছে না নাই? ধর্ম ব্যবসায়ী তো সে যে ধর্মের লেবাস দেখিয়ে দেখিয়ে দুর্নীতি করে, যাতে করে দুনিয়ার কোন মানুষ যেন বুঝতে না পারে এ হলো আসল লম্পট বাটপার। ধরুন এই যে পাড়া বাজারে একজন চোর চুরি করছে, পকেট মার। এখন যে পাড়া বাজারে যখন বাজারের মূল সময়টা আসরের আগে বা পরে, বাজারের খুব ভিড়াভিড় চলে, মাছ বাজারের মধ্যে যদি পকেট মার কারো মোবাইল নিয়ে দৌড় দেয়, হয়তো বুঝতে পারছেন না কে নিয়েছে মোবাইল, চারিদিকে ডাকা ডাক, চোর চোর চোর। এখন কে চোর সেটা তো আর কেউ দেখে নাই, সবাই একই বাক্য বলছে, চোর ধর চোর ধর। মাঝখান দিয়ে যে বেচারা মোবাইল চুরি করছে সে চিন্তা করছে আমি যদি নীরব থাকি তাহলে তো লোকজন বুঝে ফেলবে আমি চোর, এজন্য সেও স্লোগান দিতে শুরু করে দিয়েছে, চোর ধর চোর ধর। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাস্তবতা এমন হয়ে গিয়েছে যে চোর সেও মঞ্চে উঠে বড় বড় বুলি দেয়, দুর্নীতি বন্ধ করতে হবে। আরে বেটা, তুই তোর দুর্নীতি বন্ধ কর, আমি আমার দুর্নীতি বন্ধ করব, গোটা দেশ ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
গোটা সমাজের প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করে আমি আমার জায়গা থেকে দুর্নীতি করব না, আমি আমার জায়গা থেকে বেইনসাফি করব না। দেপাড়া বাজারে ব্রিজের পরে দেখবেন যে রাত 12টার পরে একটা ভ্যানও নাই, কোনো ভ্যান নাই, একটা মাত্র ভ্যানওয়ালা আছে। 20 টাকার ভাড়া 100 টাকা চেয়ে বসে থাকবে, ঠিক কিনা? কি বলবে? হ্যাঁ, লোকজন নাই। তার মানে আপনি দায় ঠেকছেন। এখন 100 টাকা কেন, 200 টাকা চাইলেও আপনার 20 টাকার ভাড়া 200 টাকা দিয়ে যেতে হবে। আপনি কি মনে করছেন এটা দুর্নীতি নয়? এটা জুলুম নয়? আপনি আপনার ন্যায্য ভাড়া নামিয়ে দিবেন, দেওয়ার পরে আপনি তাকে বলতে পারেন, ভাই ন্যায্য ভাড়া ছিল 20 টাকা, আপনি যদি খুশি হয়ে আমাকে 5টা টাকা বাড়ায় দিতেন আমার পরিবারটা ভালো হয়ে যেত। প্রত্যেকটা সেক্টর থেকে দুর্নীতি বন্ধ করতে হবে। আমরা শুধুমাত্র গুটি কয়েক দুর্নীতির কথা বলছি না। রাসূলুল্লাহর আদর্শ যদি আপনার মধ্যে ঢুকে যায়, রাসূলুল্লাহর ভালোবাসা যদি আপনার মধ্যে ঢুকে যায়, রিকশাওয়ালা দিনমজুর থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, সোনার দেশটা শান্তির দেশ পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যখন যে জিনিসের ক্রাইসিস তখন সেই জিনিসের দাম বেড়ে যায়, আর ওদিক থেকে গরিবের পেটে খাবার জুটে না। এসি রুমের মধ্যে বসে তোমার সম্পদের পাহাড় গড়ো, তোমার কাছে পেঁয়াজের দাম 100 টাকা কেন, 500 টাকা হলেও কোনো লস নাই, তোমার তো দুর্নীতি করার টাকা আছে। কিন্তু আমার দেশের দিনমজুর গরিব লোকটা জানে 60 টাকার পেঁয়াজ 100 টাকা হয়ে গেলে তার জন্য একটা ডিম ভাজতে গেলেও একটা পেঁয়াজ দিতে গেলে কষ্ট লাগে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইরা, এটি রাজনৈতিক মঞ্চ না রাজনৈতিক বক্তব্য এটা মনে করবেন না। রাসূলুল্লাহর আদর্শ যদি বোঝাতে হয় তাহলে শুধুমাত্র মিঠে সুন্নতের ওয়াজ করে সারার সুযোগ নাই, রাসূলুল্লাহর আদর্শ সব জায়গার মধ্যে ফিট করা লাগবে কিনা? আমাদের পরিবারের মধ্যে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করা লাগবে। আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে যখন আল্লাহর নবীর আদর্শগুলো বাস্তবায়ন হবে, দুর্নীতিগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র হজের মৌসুম আসলে হজ করতে যাওয়া আর পূজার সময় আসলে শাখা হাতে দিয়ে ঘুরাইয়া তাদেরকে খুশি করবা, এমন ইসলাম তোমাকে সমর্থন করবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর নবীর আদর্শকে পরিপূর্ণভাবে লালন করতে হয়, পরিপূর্ণভাবে লালন করা যায়, তাহলে আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা যে তার চরিত্রটাকে সমুন্নত করে দিয়েছেন, এই চরিত্রের সাথে যত চরিত্র অনুসরণ করে করে তাকে অনুসরণ করে অনুকরণ করে যত মানুষ যত উম্মত তার অনুসরণ করতে থাকবে, একটা সময় তাদের চরিত্র, তাদের সম্মান, ইজ্জতটাকেও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আজ যারা সৎ চরিত্রবান লোকদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা প্রলোভন দেখিয়ে, মিথ্যা তহমত অপবাদ দিয়ে তাদের চরিত্রকে নিজেদের চরিত্র ঢাকার জন্য সৎ চরিত্রবান আলেমদের চরিত্রটাকে যারা কলুষিত করেছে, জাতির সামনে তাদের চরিত্রটাকে আল্লাহ তাআলা ওপেন করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
কোরআনের পাখি 50টি বছর তিনি তাফসীর করেছেন কোরআনের ময়দানে, তাকে বানিয়েছে ধর্ষণকারী। আল্লাহু আকবার। আল্লাহর আরশে আজিম সহ্য করে নাই। আল্লাহ তাআলা তো মহান, আল্লাহু আকবার, আল্লাহ তো মহান। আল্লাহ তাআলা তোমাদের চরিত্রগুলো এমন ভাবে ওপেন করে দিচ্ছেন, একটা চরিত্র নিয়ে কালি দিয়েছো, তোমাদের প্রত্যেকের চরিত্রগুলো জাতির সামনে ওপেন হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইরা, এজন্য দুর্নীতি প্রত্যেকটা সেক্টর থেকে বন্ধ হওয়া চাই। রাসূলুল্লাহর আদর্শ প্রত্যেকটা সেক্টরে প্রতিষ্ঠিত হতে চাই। কথা বলেন ঠিক কিনা? এটা চান তো সবাই, নাকি শুধুমাত্র খাবারের শেষে মধুপান করব, খাবারের শেষে মিষ্টি মুখ করব, আর দাড়ির সুন্নাতকে লম্বা করব, পাগড়ি জুব্বাকে লম্বা করব, মাত্র গুটি কয়েকটি সুন্নাতের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই? আমি বলছি না, ভুল বুঝবেন না, এগুলোকে ছোট করার কোনো সুযোগ নাই। সিরাতও দরকার, সুরাতও দরকার। তবে সিরাতকে বাদ দিয়ে শুধু সুরাত, শুধু লেবাসের মধ্যে আল্লাহর নবীর আদর্শ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সুরাতও যেমন দরকার, সিরাতও তেমন দরকার, আছে না নাই? এজন্য এটাকে ছোট করার উদ্দেশ্য নয়, বরং যেটি বোঝাতে চাই আমার এই আলোচনার সার অংশ থেকে সেটি হলো এই, আসুন প্রত্যেকটা সেক্টরে আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহর নবীর আদর্শকে বাস্তবায়ন করি। কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। কথা বলেন ঠিক না? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জোনাজ জেলে।
আস্তে ঠিক না জোরে ঠিক? জোরে বলেন ঠিক কিনা? তুমি যেই কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জোনাজ জেলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে জীবনটাকে দিতে জানো না। যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। কথা বলেন ঠিক কিনা? যারা জীবন দিচ্ছে আল্লাহর জন্য, কেউ কি সহজে মরতে চায়? রাস্তায় কোনো পাগলও খুঁজে পাবেন যে ফাড়ালা যায় কবে যে টেরাক আসলে আমি মাথার তলে দেবো। যত বড় পাগল হোক, পাগলামি মরণের দ্বারে চলে না। কথা কন ঠিক কিনা? ও ভালো করেই জানে যে এর তলে মাথা দিলে আমি মরেই যাবানি, মানে কোনো পাগলামি চলবে না, ঠিক না বেঠি? কোনো পাগলও এটা চায় না মরণ। কিন্তু তুমি অবাক হও না, তোমার একটু দিলটাও কাঁপে না যারা ফাঁসির মঞ্চে উঠে পর্যন্ত হাসি মাখা মুখ নিয়ে শাহাদাতের পেয়ালা বরণ করে নেয়, শাহাদাতের মর্যাদায় আসান্বিত হয়ে যায়, তাদের দেখে তুমি একটুও কি শেখো না কেন তারা মরণটাকে বেছে নেয়? কারণ তারা শাহাদাতের মর্যাদায় আসান্বিত হতে গিয়ে মৃত্যুর আগ পর্যন্ত তারা জান্নাত দুই চোখে দেখে দেখে ইন্তেকাল করে যাবে। বলেন ঠিক কিনা? যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতোয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা এই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। আমরা কি শুধু মিষ্টি সুন্নাত মানবো না খাবার শেষে মিষ্টি সুন্নাত? এটাকে আবার অ্যাভয়েড করেন না, অবজ্ঞা করেন না, অবহেলা করেন না। সব সুন্নাত সব জায়গার মধ্যে ধরার দরকার আছে না না?